এখন আমি আছি যশোর ডিসি অফিস পুকুরে। এই পুকুরে অনেক রঙিন মাছ আছে, যেগুলো দেখতে খুবই সুন্দর। এখানকার পরিবেশ অনেক নিরিবিলি এবং সুন্দর। আপনার মনটি খারাপ থাকলে আপনিও চলে আসতে পারেন এই পুকুরে ঘোরার জন্যে। আর আসার সময় সাথে করে অবশ্যই মুড়ি কিনে নিয়ে আসবেন, তাহলে আপনার সময়টা অনেক উপভোগ্য হবে এখানে। এখানকার মাছরা মুড়ি খেতে অনেক ভালোবাসে, তাই আপনি মাছকে মুড়ি খাওয়ানোর সাথে সাথে আপনার সময়টা অনেক সুন্দরভাবে পার করতে পারবেন। তবে চলুন আর দেরি না করে আমরা কিছুটা ভালো সময় পার করি এই রঙিন মাছগুলোর সাথে।
বারবিকিউ করতে হবে, তেল বেরোবে গেলে।
সিস্টেম করতে না যে মনে করেন একটা রান্নার ব্যবস্থা থাকবে, ভাজি মাছ একটা করে উঠাবে, সাথে সাথে ভাজি, হেভি বিক্রি হবে।
তা হবে।
এটা একমাত্র পারবে জেলা প্রশাসন, জেলা প্রশাসক আছে না, ওরা এনে বসাই দিতে পারে। ওর সাঙ্গপাঙ্গ দেশের কাকা
তখন বাইরে থেকে মাছ আনা লাগবে, মাছ সব শেষ হয়ে যাবে।
হবে না।
প্রতিদিন দু চার মণ মাছ উঠাই ফেলতে পারবে।
কাগজ খেয়ে নেবে।
মুড়ি পান্তা না লবণ দিবি।
তোর মুড়ি দেওয়া আছে না, মুড়ি দিবি ডাঙ্গার পরে মাছ উঠে চলে আসবে এরকম। এই এই বরাবর
মোবাইল সাবধানে রাখেন,
না, মোবাইলের হাতে আমি চাপ দিলাম।
ওয়াটার প্রুফ
আনা তো লাগবে।
এরকম
হুম, মাছ উপরে চলে আসবে।
সব দিয়ে দিলাম।
কয় টাকার মুড়ি কিনলেন?